Hello everyone, দেখতে পাচ্ছি যে এখানে মাছ ধরতেছে কিছু ছেলে পেলে। চলুন দেখি ওরা কি মাছ পায়। কে মনি, কি মাছ মারতেছো?
কই মারতেছি, জিএল মারতেছি।
মাছ পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
তুমি এই বড়শি দিয়ে মাছ মারবা?
হ্যাঁ।
ওটা কি? ওই যে বড়, ওটা কি টোম?
তো
এটা কি টোম রে ভাই? এ তো জীবনে দেখে নেই আমরা, তো জীবনে এরকম টোম দে। তুমি কি মাছ মারতেছো নাকি বং ধরতেছো? কোনটা কতে?
মাছ মারতেছি।
মাছ মারতেছো? কি উঠছে নাকি? এই তোমার মাছ মারা, <laughs> এই তোমার মাছ মারা।
ওখানে দাঁড়ান।
তুমি কি জীবনে কোনোদিন একসাথে দুইটা মাছ ধরে দেখাইছো?
হ্যাঁ হ্যাঁ।
হে গল্প, আমরা তোদের মতো বয়সে একসাথে দুইটা তিনটে করে মাছ ধরছি জানিস।
আচ্ছা, আপনি দেখবেন আমি একসাথে দুইটা মাছ উঠাই।
একসাথে দুইটা মাছ উঠাবি?
হ্যাঁ,
তোর যে মাছ মারার ভাব, জীবনেও একসাথে দুইটা মাছ মারতে পারবি না।
আমি একসাথে দুটো মাছ উঠে আপনার দেখাবো।
যদি না পারিস 1000 টাকার চ্যালেঞ্জ, বাজি 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, আগে আপনি টাকা দেখান, আগে টাকা দেখান।
হ্যাঁ, টাকা আমার কাছে আছে। তোমার কি মনে হয় যে আমি টাকা না নিয়ে আইছি? আমার তোমার কি মনে হয় আমি টাকা না নিয়ে আইছি? তুই পারবি কিনা তাই কর, ভালো করে বুঝিস।
হ্যাঁ, পারবো পারবো।
হ্যাঁ, যদি না পারিস, তোরে কিন্তু এই গাঙে নিয়ে 10টা ডুব দিবি, 10টা ডুব দিবি।
আচ্ছা
আর যদি তুই পারিস তোরে আমি নগদ 1000 টাকা দেবো।
আচ্ছা
এই যে, এই দেখ, এই যে নগদ 1000 টাকা।
আচ্ছা।
তুই যদি দুইটে মাছ একসাথে উঠতে পারিস তাইলে তোরে নগদ 1000 টাকা দেবো, রাজি আছিস?
হুম। আচ্ছা, রাজি।
আর যদি না পারিস তাইলে ওই গাঙের মধ্যে যে পরপর 10টা ডুব দিবি।
আচ্ছা
এই তোরা সাক্ষী দুইজন। হ্যাঁ, তাহলে ধর এই যে টাকা জমা দিলাম ওর কাছে, এই যে। হ্যাঁ, তুই টাকা নিয়ে কিন্তু ভেঙে গেল না।
আচ্ছা। হুম।
না রে, এদিক দে, তুই টাকা নিয়ে তুই দৌড় দিবে না। এই যে টাকাটা এই জায়গা থুলাম। হ্যাঁ, এই যে টাকা এই জায়গা থুলাম। হ্যাঁ, তুমি দেখি আগে আমারে বড়শি দাও, তুমি আগেতে মাছ দিয়ে রাখবা। হ্যাঁ,
এই দেখেন,
আধার গাতো আগে, কি আধার গাতো দেখাও আমার আগে, তারপরে কথা। বড়শি কি দুটি আছে জায়গা?
এই যে, এই দেখেন,
তুমি একসাথে দুইটা মাছ ধরে দেখাবা, আমি মানুষ চিনলাম না আমি।
এই দেখেন,
দেই, হ্যাঁ গাতো দেহি, তুমি একসাথে আমার সামনে গাইতে দেখা তুমি তোমার। তুমি একসাথে দুইটা মাছ ধরবা, মানুষ চিনলাম না, আমার পাগল পাইছো তুমি।
দেখছেন? এই যে দুটো বসি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক দেই। তুমি দুইটা মাছ ধরবে একসাথে, মানুষ আর চিনলাম না আমি। তোমার তো টিভি দেয় না, তুমি দুইটা মাছ কেমন ধরবা?
দাঁড়ান, টিপ দিচ্ছে।
এই তোমার দুইটা মাছ ধরা।
আর একবার সুযোগ দেন আর একবার।
না না, কেন আমি আর একবার সুযোগ দেবো কে?
আচ্ছা, আর একবার সুযোগ দেন।
আচ্ছা যাও, দিলাম, দেখি তুমি দুইটা মাছ কেমন ধরাও।
আচ্ছা, দাঁড়ান।
তুমি তুমি একসাথে তুই মানা মানা আমরা মানুষ চিনি যে কিটা পারে। তুই এইটুক বয়সের পোলাবান, তুই আমার সাথে বাজি ধরিস, তুই একসাথে দুইটা মাছ ধরবি?
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, দেখেন আমি একটা দূরে।
আচ্ছা দেখ ফানি, তুমি দুইটা মাছ ধরবে একসাথে। কি টিপ দেয়া, ওই টিপ দিয়া বোন তুই, তোমার টিপ দিয়া বোন তুই।
ওই দেখেন টিভিতে থেকে মাছ আচ্ছা দেখেন,
কি রে, আরে কি রে, আজব কাহিনী দিয়ে দেই।
দেখছেন দেখছেন, দেখেন দুইটা মাছ।
হ্যাঁ আসলেই যে কিভাবে সম্ভব হলো?
আপনাকে বললাম না যে আমি দুইটা মাছ ধরে দেখাবো।
বাবা রে বাবা, বাবা রে বাবা, এই দুইটা মাছ ধরে লাইছিস একসাথে।
দেখেন,
হ্যাঁ তো আজব কাণ্ড, মানে 1000 টাকা তো দেয়াই লাগলো আমার।
হ্যাঁ,
বাবা রে বাবা, দেখেন দর্শক, একেবারে নদীর থেকে মাত্র ২টা কই মাছ একসাথে ধরছে। এই যে 1000 টাকার বাজি ছিল, এই যে টাকাটা, এই যে 1000 টাকার ই ছিল। যে এই মাছটা ধরে দেখাও দর্শকরে, এই যে দুইটা মাছ ধরতে পারলে 1000 টাকা।
এই দেখেন দুইটা।
তা আজব ব্যাপার, একসাথে এই বড়শিতে দুইটা মাছ ধরছে। তো ঠিক আছে, তো তুমি যেহেতু পাইছে ওই জিতেই গেলে, এখন আমার 1000 টাকা লস। নাও তোমার এখন 1000 টাকা আমার দিয়ে দেওয়া লাগলো।
এই দেখেন আমি 1000 টাকা পেয়ে গেলাম দুইটা মাছ ধরে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কি আর করার।
আচ্ছা।